আপনার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, কেন রিচ নাই, কেন ভিউ নাই, কেন এঙ্গেজমেন্ট নাই? যে সকল সমস্যার কারণে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, তার ভিতরে অন্যতম একটা কারণ হলো আপনি আপনার ভিডিও SEO friendly video post করেননি। এবার আপনার মাথার ভিতরে অবশ্যই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, এসইও কি? এসইও হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যা একটু বাংলায় ব্যাখ্যা করলে বলা যায় যে গুগল, ইউটিউব বা যে কোনো প্ল্যাটফর্মে আপনার একটা ভিডিও সার্চ করার সাথে সাথেই সবার উপরে নেওয়ার কৌশলটাকেই এসইও বলে। লাইক যেমন আপনার একটা ভিডিও ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার সহ যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সব জায়গায় আপনি আপনার ভিডিওটা পোস্ট করেছেন। আপনার একটা ভিডিও হলো ফানি ভিডিও। এবার কেউ যখন সার্চ করবে ফানি ভিডিও, তখন সবার উপরে থাকবে আপনার ভিডিও, কারণ আপনি আপনার ভিডিওটা এসইও করেছেন। এইটাকেই বলে এসইও। এবার জানতে হবে এসইও কেন প্রয়োজন। এসইও করলে 1 নম্বর রিচ বাড়ে, 2 নম্বর ভিউ বাড়ে, 3 নম্বর এঙ্গেজমেন্ট বাড়ে, 4 নম্বর সহজেই মনিটাইজেশন পাওয়া যায়, 5 নম্বর আপনার অ্যাকাউন্টটা যে প্ল্যাটফর্মে থাকুক না কেন আপনার অ্যাকাউন্টটা অনেক বড় হবে। এসইও করতে কি কি লাগে? Keyword, title, description, tag, hashtag, thumbnail and many other thing. এই সকল কিছু যখন আপনি সব কিছু ঠিকঠাক করে একটা ভিডিও পোস্ট করবেন, তখনই আপনার ভিডিওটা এসইও ফ্রেন্ডলি হয়ে যাবে। আর যখন আপনি আপনার একটা ভিডিও এসইও ফ্রেন্ডলি করে ফেলবেন, তখন আপনার এই এসইওর প্রভাবটা বা এই এসইওর যে রেজাল্ট তা আপনি পোস্ট করার 3 মাসের ভিতরেই পাবেন ইনশাআল্লাহ। একটা অফার নিয়ে আপনাদের সামনে উপস্থিত। সে অফারটা হলো আগামী 2026 অর্থাৎ নতুন বছর উপলক্ষে আমরা দিচ্ছি ফ্রিতে 20 জনকে 5টি করে, ফ্রিতে 20 জনকে 5টি করে এসইও কন্টেন্ট। যদি আপনি ওই 20 জনের ভিতরে একজন হতে চান, তাহলে আপনি অবশ্যই এখনই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনি ওই 20 জনের ভিতরে একজন সৌভাগ্যবান হয়ে যান। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।